সুধী ভক্তবৃন্দ, গত মঙ্গলবার ও বুধবার মাদারীপুর জেলার রাজৈর উপজেলার খালিয়া নারানদিয়া সাতপাড়ে অনুষ্ঠিত হয়েছে রাজৈর উপজেলার মাসিক হরিসভা।
ফ্রিতে পড়া মানুষ আপনাদের ভাষার সাথে আমার সাথে মিশবে না। তারপরে মনের কামনা বাসনা জানো।
শ্রী শ্রী শান্তি হরি তারক সেবাশ্রমে এ মহোৎসবটি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় শ্রীমা জটাধর গোসাই ও শ্রী সুরেশ মজুমদারের মাধ্যমে শুভ অধিবাস সুসম্পন্ন হয়। মঙ্গলবার সারা রাত ভরে শ্রী শ্রী হরি সঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন ও শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ অনুষ্ঠিত হয়। পরের দিন বুধবার দুপুর পর্যন্ত চলে মতুয়া দলের আগমন। এরপর থেকে শ্রী শ্রী HORICHAD THAKUR ও জগজ্জননী শ্রী শ্রী শান্তিমাতার প্রবর্তিত সূক্ষ্ম সনাতন ধর্মের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। উক্ত মহোৎসবে বা সভায় উপস্থিত ছিলেন শ্রীপাঠ জয়পুরের শ্রী অজয় গোসাই ও তার সহধর্মিণী শান্তি দেবী। এছাড়া রাজৈর উপজেলার সর্বস্তরের ভক্তবৃন্দ এবং বিভিন্ন অঞ্চল থেকে সাধু গোসাই পাগল এই সভায় অংশগ্রহণ করে। এই দিনে শ্রী শ্রী শান্তিহরির প্রবর্তিত সূক্ষ্ম সনাতন ধর্মের অমীয় স্রোতধারা প্রেমের জোয়ারে ভেসে যায় নারানদিয়া সাতপাড়ের মানুষজন। ভক্তদের জন্য প্রসাদ তৈরি করা হয় সুশৃঙ্খল, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি মাধ্যমে। উভয় দিনেই ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
হে জয় জয় হরিসা, জয় কৃষ্ণদা, জয় শিব নবদাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপদাস পঞ্চসদাস, পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরু সার, জয় রাম, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী জয় জয় দশরথ, জয় কেতু জয়।
প্রসাদ গ্রহণে ভক্তদের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। ভিডিও দিয়ে সহযোগিতা করেছেন শ্রী সৌরভ মজুমদার। সম্পাদনায় আমি মহিতোষ মৃধা। পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাদের কমেন্টসের মাধ্যমে জানান। জয় হরিবল।